জানালাম, তুমি কি খাচ্ছ?
আমি কলা খাচ্ছি।
তুমি কি সিলে খাও কলা?
কি রে বড় কলা দেখলাম, এগুলা কই?
জানালাম গাই লিছে।
আমার একটা চলতেছে, ওয়ান বাইট।
এটা বলো আবার বড় কলা।
কি রে, আমি তো দুইটা গাই লিছি।
কটা?
দুইটা গাইছি।
দূরে খাই বলছো মামা।
আমার এনে বাইন্দে থুয়ে গেছে। হুম,
কলাগুলো ভালো, খুবই দেশি কলা।
সামনে থুয়ে গেছে এটা। আজকে প্রথম।
কম আবার এসে বললাম অন্য একটা ভিডিও নিয়ে। গতকালকে দেখছো তোমরা, আমি খাবারের ভিডিও করছিলাম একটা, সুলতান ডাইনে গেছিলাম। তো সুলতান ডাইন থেকে আসার পরে আমরা দুই ফ্রেন্ড দুইটা বাইক নিয়ে চারজন চলে আসলাম ঘুরতে। আর এসেই আমি প্রথমে আসলাম হচ্ছে সংসদ ভবনের সামনে। এই যে আমাদের সংসদ ভবন। তো এখান থেকে আমরা আসলে চলে যাব অন্যদিকে, কারণ এখানে আমরা একটু বিরতি নিছি। আর আমার বন্ধু ওমর যেহেতু আমাদের কাছে ট্রিট দিছে, তাকে আমরা বাসে উঠাই দিয়ে আমরা চলে আসছি, কারণ তাকে আর আমরা সাথে নিচ্ছি না। আর আমরা বিজয় সরণির পথ ধরে সামনের দিকে আগে যাচ্ছি, কারণ বিজয় সরণির রাস্তাটা কিন্তু দেখতে অস্থির লাগতেছে, তাই তোমাদেরকে একটু দেখাইলাম। এখানে প্রচুর পরিমাণ দেবদারু গাছ আছে দুই পাশে এবং মাঝখানে। এই সিনারিটা কিন্তু আর প্রকৃতির সাথে সবসময় খুব একটা আলাদা আলিঙ্গন থাকে। এটা একটা মজার বিষয় হচ্ছে, যখন তুমি প্রকৃতির পাশে যাবা বা এর আশেপাশে থাকবা, তখন দেখবা যে অন্যরকম একটা ফিল হয়। তারপর আমরা চলে আসলাম জাহাঙ্গীর গেটের কাছাকাছি, আর এই গেট পাড়ি দিয়ে আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থলে। তবে আমরা একে একে কোথা থেকে কোথায় যাচ্ছি সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাবো, তোমরা অবশ্যই থাকো, আমি কোথায় যাব সেটা দেখাবো তোমাদেরকে। আর এখন আমরা বনানী ক্রস করতেছি, আর বনানী এসে আমার কাছে মনে হলো এই একটু ফ্লাইওভারটার ছবিটা আমি তুলি, ভিডিওটাও করি, কারণ এরকম উন্নয়ন দেশে আর দেখা যায় না। ঢাকার ভিতরে যে পরিমাণ ফ্লাইওভার হয়েছে, মনে হয় যেন সবই ফ্লাইওভার, শুধু ফ্লাইওভার আর ফ্লাইওভার। এটা হচ্ছে নৌবাহিনীর একদম হেডকোয়ার্টারের সামনের রাস্তা। আর আমরা এখন চলে আসছি রিল ফ্লাইওভারের একদম নিচে, মানে মোড়ের মধ্যে আমরা চলে আসছি। এখন আমরা আসলে কোথায় প্রবেশ করব সেটা কিন্তু একদম তোমরা বুঝিয়ে যাওয়ার কথা, কারণ আমি সেই কাঙ্ক্ষিত পূর্বাচলে চলে আসছি।
চলে আসলাম 300 ফিট পূর্বাচল।
সারাদিন পূর্বাচলে ঘোরার একটা প্ল্যান আছে, আর পুরো পূর্বাচল আজকে explore করবো এবং তোমাদেরকে দেখাবো, কারণ যতটুকু সম্ভব চেষ্টা করব পুরো পূর্বাচলটাই ঘোরার, যদিও এতটা সম্ভব হবে না। আর এইদিকে আমার বন্ধু দেখো, সে কিন্তু চোখ বন্ধ করে বাইক চালাইতেছে, আর অন্যদিকে আমার হেলমেট খুলে আমার গলায় ফাঁস লাগিয়ে যাওয়ার মতো অবস্থা। কিন্তু কিছু করার নাই, যেহেতু এত স্পিডে বাইক না চালাইলে এখানে থাকবে না, কারণ এখানে লেখাই আছে 80-তে বাইক চালাইতে হবে বা গাড়ি চালাইতে হবে, কারণ স্পিড 80 না হইলে এখানে তুমি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারো। আর আমার বন্ধু কিন্তু এখানে 13-তে চালাইতেছিল, কিন্তু 113-তে সর্বোচ্চ উঠাইছে এখানে। আর আমার কিন্তু একদম মোবাইল টোবাইল মনে হচ্ছিল যেন হাত থেকে পড়েই যাবে। আমিও চেষ্টা করতেছিলাম কোনোভাবে যেন আমার হাত থেকে মোবাইলটা না পড়ে, সেটুকু চেষ্টা করতেছিলাম। কিন্তু অন্যদিকে আমার হেলমেট খুলে যাচ্ছিল, আমার একদম হেলমেট খুলে মনে হয় যেন আমার গলায় ফাঁস লেগে যাচ্ছিল। তো আমরা এমনিতে এখন একদম মূল পয়েন্টের দিকে চলে আসছিলাম, যে এই ব্রিজটার উপরে দাঁড়ায় সবাই ছবি টবি তুলে আমরা সেটা নিচ দিয়ে যাচ্ছিলাম, আমরা উপরে যাচ্ছি না, কারণ আমরা পুরোটা যেহেতু explore করবো তাই এটার উপরে এখন যাওয়ার মতো সময় আমাদের নাই। তাই আমরা একদম সোজা টেনে যাচ্ছিলাম, কারণ আমরা হেলিপ্যাড এবং আম গাছ সব কিছু দেখব এবং একে একে সব জায়গায় তোমাদেরকে নিয়ে যাব। তবে রাস্তাটা কিন্তু সেই একটা রাস্তা করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। এই প্রথম আমি বাইক দিয়ে পূর্বাচলে আসছি, এর আগে অনেক দিন আগে আসছিলাম 111 তলার কাজ করার জন্য, সেই সময় এখানে আসছিলাম, মানে 111 তলা বিল্ডিংয়ের লেআউট দেওয়ার সময় এখানে আসছিলাম। এরপর আর এখানে আসা হয় নাই। আর আজকেই প্রথম আমি বাইক দিয়ে আসলাম, আর বন্ধুদের কাছে আবদার করছিলাম, তাই বন্ধুরাও নিয়ে আসলো বাইক দিয়ে আজকে ঘুরাইতে। আর এখন আমরা একদম অলিগলিতে ঢুকে গেছি, অলিগলিগুলো সব explore করবো এবং তোমাদেরকে দেখাবো। দেখতে পাইতেছো এত পরিমাণ মানে ভিডিও করছে যে সব ভিডিও যদি আমি অ্যাডজাস্ট করি তাহলে প্রায় 2 ঘন্টা ভিডিও হয়ে যাবে, কিন্তু এতটা তো আসলে ইয়ে করা যাবে না। আর আমার বন্ধুর জানে আলাম, সে কিন্তু খুশিতে একদম আত্মহারা, তাই সে হাত তুলে নাচানাচি করে। আর দুই পাশে কিন্তু প্রচুর গাছপালা ছিল। আমরা একটা ব্রিজে একটু রেস্ট নিয়ে তারপর চলে আসতেছিলাম।
ওয়াও, শান্তি শান্তি, এইসব রোডে চালায় না মজা। দুই পাশে কলা গাছ, মাঝখানে রোড। আরে
এমন রোড থাকলে কিন্তু একটু বাইক চালাইতে বা বাইক দিয়ে ঘুরতে কিন্তু খুব ভালোই লাগে, যেহেতু ফ্রি রোড, কোনো জ্যাম জট কিচ্ছু নাই, যত ইচ্ছা তত স্পিডেও চালানো যায়।
Yes, now we are going to another road. পুরা চিপা চাপা এই শহর যদি ডেভেলপ হয় রে মামা, পুরা ঢাকা চেঞ্জ হয়ে যাবে একদম।
কলা গাছ দেখে দেখে সবারই কলা খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, আর তাই আমরাও একটু খুঁজতেছিলাম কোথায় কলা পাওয়া যায়। তো দেখতে দেখতে আমরা একটা কলার দোকানের সামনেই চলে আসলাম।
সব দেশি পণ্য। এটা কি জাম্বুরা মামা? আরে সর্বনাশ, মাশাআল্লাহ।
এটা যে বেচে হ্যাঁ যে বেচে হ্যাঁ নাই।
আল্লাহ গাছে আরো বড় বড় দেখ, কামরাঙ্গা, দেশি কামরাঙ্গা, দেশি শসা, মিষ্টি কুমড়ো, এই লিমনের বেগুন রে, লিমনের পছন্দের বেগুন, দেশি লেবু, পাকা মিষ্টি কুমড়া, করলা, আর এখানে বড্ডা বড্ডা কলা,
মামা এদিকে একটা হেলিপ্যাড আসছিল, হেলিপ্যাডের জায়গা
এ পাকা পাকা কলা,
হেলিপ্যাড ওই ওদিকে
কোন দিকে যাইতে?
এ পাকা কলা রে,
গিয়া।
এদিকে।
মামা উপরে তো নিলাম। হ্যাঁ কলা ঠান্ডা নাই খা।
পাকা কলা। এখন কলা নাকি মামা? দেখি না আমরা একটা কলা ছিঁড়ি,
কি মামা পিঠা বানাইবা নাকি?
একটা কলা। রাজীব তুই বেশি খাইস না রে, তোর ডায়াবেটিক্স হয়ে যাবে।
20 টাকা।
দেখি আমরা একটা কলা খাই। এই যে কলা, পূর্বাচলের কলা, দাঁত দিয়ে ছিলে ছিলে খাই।
থাক থাক না আমরা কিনবো না।
জানালাম তুমি কি খাচ্ছ? হ্যাঁ
কলা খাচ্ছি।
তুমি কি সিলে খাও কলা?
হুম।
কি রে বড় কলা দেখলাম, এগুলা কই?
জানালাম খাই লিছে।
আমার একটা চলতেছে ওয়ান বাইট।
এটা বলো আবার বড় কলা।
কি রে, আমি তো দুইটা খাই লিছি।
কয়টা?
দুইটা খাইছি।
দুটা খাই বলছো মামা।
আমার এনে বাইন্দে থুয়ে গেছে।
ওইটা দিব দোকান, ওইটা
কলাগুলো ভালো, খুবই দেশি কলা।
আমার সামনে থুয়ে গেছে, এটা আজকে প্রথম।
ও এর আগে দেয় না আর?
না না না, নতুন করে আজকে
না রে, এটা খুললে ভরে গেছে কেমন মামা?
এই যে বেরিয়ে নিজে
এটার কি কিছু দিতেইব রাজীব? তোর কটা চলে?
না, যেটা খুলে গেছে এটা কিছু দেওয়া লাগবে না, আমরা তিনটে চলে।
এই হিসাব করে খাইস, আর খাইস না।
কি রে, একালি করি খান তো। কি রে মামা, অন্তত একালি
কলা জোরে যদি জানালাম দিয়েও দেয় তাও পোষাইতো না।
তো 10 ফিট বসে এসে যাবে জানো বাবা।
আমি কলা খাই না,
মোটামুটি।
একটু টক মিষ্টি, এই জন্য ভালো।
কলা খুব পছন্দ। কলা আমি একদম পছন্দ না।
দেশি জিনিস খায় সবসময় তৃপ্তি আছে আলাদা, না রে জানালাম? দেশি স্বাদ, দেশি স্বাদ।
তুই কটা গেছিস?
আমি দুইটা খাইছি মামা, বেশি খাইনি।
অলরেডি আমি দুইটা খাইতে পারি নাই,
লোক সংখ্যা এলাকার লোক সংখ্যা আছে, মানে এলাকার
তো এই তো লেট পাবলিক।
আমি খাবাই পিছনে।
সবজি সব কিছু না পাওয়া যাবে।
তুমি যে যত্ন করে কলা খাইতেছো, না জানি আর কি কি যত্ন করে খাও।
সবকিছু যত্ন করে খাইতে হয়।
আচ্ছা আচ্ছা, সবকিছু ইমরান, সবকিছু যত্ন করে খাইতে হয়, বুঝছো? এই জানেলামের কাছ থেকে শিখো, সবকিছু যত্ন করে খাইতে হয়।
মামারা দেখে মনে হয়েছে মামা পুরা Travel করতে আইতেছে, ব্যাগ ট্যাগ লই।
ব্যাগ ট্যাগ নিয়ে Travel করতেছে মামা, Travel blogger.
দোকানদার নাই, খাইয়া লাইছি আমরা। দোকানদার তো পরে খুঁজবই খাওয়ার পরে। আগে খাওয়া দরকার, খাই। যেহেতু মানুষজন আছে তাহলে দোকানদারও আছে।
জানালাম আরেকটা কি খাবা? মানে চলবে আরেকটা না?
এটা ভালো না তো, এটা ছিদ্র।
তুমি কে কইছো ভালো না?
আরে ফাটা ফুটা যা আছে হেঁটেই খাইবো, এটা ফাটাটাই খাইবো, সমস্যা নেই।
জাম্বুরার ভিতরে
কি রে মামা, একবার মুখে দিয়ে দিলি,
আর দুটা খা তাহলে 12টা হইব।
এটা ডেমো।
আর তুই খাইয়া বসাই দিবি নাকি?
দুটা খা ইমরান, দুটা,
আমি দুইটা খাইছি, ইমরানে কটা? একটা, দুইটা, চারটা।
এটা 2 ইঞ্চি ভিতরে কিছু থাকবো না।
আমি চারটা,
ও আচ্ছা, তিনটা, চারটা, দুই আলি, তিন আলি হয়েছে।
আমার তিনটা,
আমি কটা?
আর একটা হলে তিন হলে দিব। হ্যাঁ
তুই দুইটা,
দুইটা না তিনটা?
দুইটা, আমি চারটা।
আমি তিনটা।
এতে চারটা খাইছে।
দুইটা না তিনটা?
আরে কলা শোকলা আছে তো গন।
এই সামলা কোন, সামলা কোন? এনে একটা সামলা আগে ছিল।
ওই একটা আগে
চামড়া কন, চামড়া কন, কটা খাইছস? মানে এই কটা কলা খেয়ে গন্ডা রাখতে পারস না।
1 2 3 4 5 6 7, 7 3 10।
না 11টা হচ্ছে, 11টা হচ্ছে, 11টা হচ্ছে, টোটাল 11টা হচ্ছে।
11টাই।
11টা হয়েছে, তা আরেকটা খাই না।
আমি তো ওটা কই দিছি।
কলা খাওয়ার পরে আমরা চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত স্থানে, যেটার জন্য অ্যাকচুয়ালি আমরা এখানে আসছিলাম, সেটা হচ্ছে সেই আম গাছ। আর আম গাছে যাওয়ার জন্য আমাদের কত কষ্ট সহ্য করতে হচ্ছে।
আমরা দুর্গম পথ পাড়ি দিচ্ছি এখন। এ কি দুর্গম পথ, এ মাঠ ঘাট, পুরো মাঠ।
আমার
এত বড় চরাঞ্চলে ঢাকার ভিতরে, এটা কোনো চিন্তা করা যায়? ঢাকার ভিতরে কত জায়গা ফাঁকা, অথচ মানুষ আবাসনের জন্য জায়গা বলে পায় না খুঁজে।
আমার তো জায়গা
ঢাকায় এত ফ্ল্যাটের দাম, নর্মাল একটা বাসা ভাড়ার দাম 15,000 20,000 টাকা, আর অথচ এখানে হাজার হাজার একর জমি পড়ে আছে।
এটা ডালাই রাস্তা।
এ বেটা এটাই তো 110 তলার ইয়া। এ বেটা আমার ওই যে আগের অফিস, ওই যে ওই অফিস,
যে জায়গায় দেখা তো ওইটা তোর 110 তলা, ওইটা 110 তলা।
হ্যাঁ এটাই তো লেআউট দিছি আমি। ওই যে অফিস দেখে আমি কন্টেনার দেখে আমি চিনছি, এই যে কন্টেনার দেখে আমি চিনছি।
এখানে মোড় সব তোর 110।
এই যে অফিসের কাজ করে গেছিলাম,
ও আমরা ওই এলাকাটা দিচ্ছি এইদিকে।
ওই যে হেলিকপ্টার আমার মালিকের আইতো হেলিকপ্টারের জন্য হেলিপ্যাড বানাইছিল তিনটা। এই সেই কাঙ্ক্ষিত আম গাছ, কি দুর্গম পথ পাড়ি দিয়ে আম গাছ আসতেছি। আম গাছে খানাখন্দ অবস্থা রাস্তা।
আমার তো জায়গাটা সেই ভালো লাগছে, বুঝতে পারছো? জায়গাটা সেই সুন্দর না?
এই যে সে আম গাছ, এ বিশাল আম গাছ,
এদিকে ও এনে গাছ আরো অনেক আছে। এইটা তো এটা এটা এটা
উফ কি সুন্দর শেপ। আর সব ব্যাটালিয়ন আমরা চলে আসছি।
আমরা তো ঢুকছি এদিক দিয়ে। হ্যাঁ,
ওয়াও, সুন্দরই তো গাছটা, ডালাপালা ছাড়ছে খুব সুন্দর।
এটা হাঁস মুরগি না থাকতে কি রে?
রান্না বান্না করে খাইনি।
আম গাছে ঘোরাঘুরির পর আমরা চলে আসলাম ড্রোন নিয়ে। আর ড্রোনটা চালু করার সাথে সাথে ইমরান, জানালাম এবং জিপ তারা কিনা ওমররে বকাবকি শুরু করে দিছে, কারণ ওমর তাদেরকে খাওয়াইছে বলে তারা নাকি তাকে একটু বকাবকি করে সান্ত্বনা দিচ্ছে আর কি। তাই আমিও একটু চিন্তা করলাম তাদেরকে একটু ঘুরে ঘুরে উপরে দেখাই। তো সুবিশাল মাঠ এখনও ঢাকার ভিতরে খালি, অথচ মানুষজন আবাসনের জন্য জায়গা পায় না। এখানে অনেকগুলা ভেড়া দেখা যাইতেছিল। আর এই যে দেখো কি খোলা মাঠ, বাগান, একদম গাছপালাতে ভরপুর এই এরিয়াটা, একদম খোলা মাঠ। আর এই যে আমরা পিছিয়ে পিছিয়ে সবাই দাঁড়ায় আছি, এখন আমাদের কাছাকাছি আমরা ড্রোনটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে। একদম খারাপভাবে নামাইতেছিলাম ড্রোন, তাই আর কি কাঁপতেছিল একটু। আর এই যে চলে আসছে আমাদের চাঙ্কু পাঙ্কুরা, তারা ড্রোনের সাথে মজা করতেছিল, ফাইজলামি করতেছিল, হাই হ্যালো দিচ্ছিল জানেলাম এবং ইমরান সবাই। তবে ভালোই লাগতেছিল, এনজয় করলাম বন্ধুদের সাথে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, কারণ প্রথম আমরা পূর্বাচলে আসলাম। আমি বিশেষ করে প্রথম আসছি, ওরা অনেকেই আসছে, আমি আর জানে এলাম হয়তোবা প্রথম আসছি। রাজীব এবং ইমরান ওরা অনেক আসছে। এই যে দেখো আমার বন্ধু জানে এলাম কিন্তু সে মজা লইতেছে এটার সাথে। আমি কিন্তু খুব ভালো এনজয় করতেছি, কারণ ভালোই লাগতেছিল যে আমরা ঘুরতে আসছি এবং চারজন মিলে প্রচুর পরিমাণে এনজয় করছি। রাজীবের একটু ভয়ও দেখাইছিলাম একদম ওর কাছে নিয়ে, ঠিক আছে। ও তো দৌড় দিছে একটা লাফ দিয়ে। লাফালাফির পরে আমরা এখান থেকে বের হয়ে গেছি, কারণ আমরা আর এখানে থাকবো না, আমরা এটার ভিতর থেকে বের হয়ে যাব, মানে পূর্বাচল থেকে বের হয়ে যাব। আমরা অনেকগুলো রাস্তা explore করছি, কিন্তু সবগুলো রাস্তার ভিডিও আসলে একসাথে দেওয়া সম্ভব না। একসাথে দিতে গেলে আমার ভিডিওটা চলে যাবে প্রায় 1-1.5 ঘন্টা। তাই আমি আর আজকে তোমাদেরকে পূর্বাচলের আর কোনো অংশ দেখাবো না, তবে পরবর্তীতে অংশতে তোমাদেরকে আমি জলসিঁড়ির ভিডিওগুলো দেখাবো এবং হচ্ছে 100 ফিটের ভিডিওগুলো আর আজকে আমরা এখন চলে যাব হচ্ছে জলসিঁড়িতে, এবং জলসিঁড়ির পর্বটা দেখার জন্য তোমরা অবশ্যই অবশ্যই আমার পেজকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং ফলো দাও এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। তোমাদের সাথে আবার দেখাবে অন্য কোনো কোথাও। নতুন কোনো কিছু থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, এবং কোথায় নারায়ণগঞ্জের আশেপাশে ভালো খাবারের হোটেল আছে বা খাবার আছে ভালো, আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আমি অবশ্যই তোমাদেরকে খেয়ে এর রিভিউটা জানাবো। যদিও আমি রিভিউয়ার না, আমি হচ্ছে Food Lover, আমি খাইতে খুব ভালোবাসি, প্রচুর খাই। যদিও আপাতত আমি ডায়েটে আছি, খুব একটা বেশি খাই না এখন, কারণ অল্প অল্প করে খাওয়ার চেষ্টা করি। আমার একটু এখন আপাতত শারীরিক অসুস্থতার কারণে আমি একটু চেষ্টা করতেছি যে কম কম খাওয়ার, আর আমিও একটু চেষ্টা করতেছি ডায়েট করা। তো আল্লাহ হাফেজ। অবশ্যই অবশ্যই তোমরা জলসিঁড়ির ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করো। সেই পর্যন্ত তোমাদের সাথে আল্লাহ হাফেজ, বাই বাই।